Hello, welcome back to our channel Travel with Akiyanka to our new blog. তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে হচ্ছে এখন অ্যাকচুয়ালি চলছে হচ্ছে রোড সেফটি উইক। তো মানে নাইন্থ ফেব্রুয়ারি থেকে ফিফটিন ফেব্রুয়ারি অবধি কলকাতা পুলিশ অর্গানাইজ করে থাকে প্রত্যেক বছরই রোড সেফটি উইক। তো সেই অ্যাওয়ারনেস ক্যাম্পেনের জন্যে আমাদের বি থ্রি সি গ্রুপের তরফ থেকে একটা ছোট রাইড অর্গানাইজ করা হয়েছিল, মানে কলকাতা পুলিশ অর্গানাইজ করে থাকে, আমরা পার্টিসিপেট করতে যাচ্ছি। তো এই একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে আটটা। তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমরা যাব হচ্ছে লালবাজারের কাছে। এই যে দেখতে দেখতে পৌঁছে গেলাম হচ্ছে মাঝেরহাট। তো আমরা যেহেতু আমার একটু লেট হয়ে গেছিলো, তো গ্রুপ আগে চলে গেছে, ওরা হচ্ছে লালবাজারে ওখানে রাইটার্স বিল্ডিং আছে, ওখানে গিয়ে মিট আপ পয়েন্ট আছে, ওখানে ওরা সবাই দাঁড়াবে। তো আমি এই যে যাচ্ছি এখন একাই সোলো যাচ্ছি, প্রিয়াঙ্কা যায়নি, প্রিয়াঙ্কা বাড়িতে রয়েছে, যেহেতু প্রিয়াংশ আমাদের বাড়িতে রয়েছে ছোটো বেবি, তো সেই জন্য ও আর যায়নি, তো আমি যাচ্ছি। আর এই সকালবেলা যেহেতু মানডে টিউসডে ছিল, তো একটু হালকা রাশ ছিল রাস্তায়, যেহেতু এখন বাজে হচ্ছে নটা। তো অফিস মানে অনগোয়িং অফিস যাত্রীদের ভিড় থাকেই রাস্তায়, গাড়ির চাপ থাকে, বাস চাপ থাকে মোটামুটি। তো দেখতে দেখতেই রেস কোর্সে পৌঁছে গেলাম আমরা পিটিএস মোড়ে। এই যে দেখতেই পাচ্ছ বাঁদিকে হচ্ছে কলকাতার ফেমাস রেস কোর্স। এখানে সানডে করে এখনও সেই মানে যে বেটিং হয় হর্স রেসের ওপর, এখনও সেই ঐতিহ্যটা বজায় রয়েছে, কন্টিনিউয়াস হয়ে থাকে প্রত্যেক সানডেতে। তো আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে ফোর্ট উইলিয়ামের কাছে। এস, এটা হচ্ছে ইস্টার্ন কমান্ডের army eastern command Fort William. তো কি সুন্দর লাগছিল দেখো, এই ময়দানটার কাছে এলে একদম মানে আলাদা একটা অনুভূতি ফিল করে নিজের মধ্যে, দারুণ লাগে দেখতে। তো দেখতে দেখতে আমি অফিস পাড়ায় চলে এলাম। এই হচ্ছে কলকাতার রাজভবন। তো খুব সুন্দর জায়গা রাজভবন, যদি হয় কোনোদিন নিশ্চয়ই তোমাদেরকে ট্যুর দেবো একটা। এখানে গভর্নর থাকে, কলকাতার গভর্নর এখানেই থাকে। আর এই পুরো এরিয়াটাই হচ্ছে একটা পুরো হেরিটেজ প্লেস। এখানে যত সময় পুরনো পুরনো বিল্ডিং আছে, অফিস আছে, হোটেল আছে, অনেক কিছু রয়েছে দেখার মতো। বিভিন্ন মানে ফরেন থেকে যারা আসে ঘুরতে, এই পুরো ডালহৌসি চত্বরটা ঘুরিয়ে দেখানো হয়। এই দেখতেই পাচ্ছ সব হেরিটেজ বিল্ডিং, এর জিপিও মানে পোস্ট অফিস যেটা বলে হচ্ছে কলকাতার হেড পোস্ট অফিস। এটা খুব সুন্দর জায়গা, এখানে একটা মিউজিয়ামও রয়েছে, তোমরা চাইলে এখানে আসে ঘুরে যেতে পারো। আর এই যে আমি চলে এলাম হচ্ছে রাইটার্স বিল্ডিংয়ের কাছে। আগে এখানে হচ্ছে চিফ মিনিস্টার বসতো, তো দিদি তো এখন নবান্নে চলে গেছে, তার আগে সব চিফ মিনিস্টাররা এই লাল মানে লাল যে বিল্ডিংটা দেখছো এটাকে রাইটার্স বিল্ডিং বলে, তোমরা তো জানোই, এখানেই বসতো। তো যেহেতু এটা পুরো police area, police headquarter area, ওই জন্য এখানে সব পুলিশের ভ্যানগুলো দেখতে পাবে, সকালবেলা পার্কিং করা থাকে। তো খুব সুন্দর একটা মনোরম দৃশ্য লাগছিল এখানটায় সকালবেলা। আর এই যে আমি এসে পৌঁছে গেলাম, এখানে সবাই দাঁড়িয়েছিল। এই যে আমাদের বাইকের গ্রুপের সব বাইকার্স রয়েছে।
এসে পৌঁছে গেছি ডালহাউসিতে। এখান থেকে safe drive save life rally হবে কলকাতা পুলিশের। তো লোক কম আছে দেখতেই পাচ্ছ। হট করে বলেছিলাম, মানে আমাদেরকে সানডেতে জানানো হয়েছিল যেরকম র্যালি হবে, ওই জন্য লোক কম হয়েছে। যে কজন আছে সেই কজন নিয়ে রাইড হবে, দেখা যাক আর কি হয়। তো একটু পরেই র্যালি শুরু হবে, সামান্য এখান থেকে এক রাউন্ড ঘুরবো, তারপরে অফিস বেরিয়ে যাবো। চলো ওয়েট করছি, এখনো বড়বাবু আসেনি, আসে তারপরে র্যালি কিক অফ হবে, স্টার্ট আপ হবে। কলকাতা পুলিশের টি শার্ট, এই যে সেফ ড্রাইভ সেভ লাইফ দু হাজার পঁচিশ টি শার্ট দিয়ে দিয়েছে, সবাই টি শার্ট পরে নিয়েছে। এবার কিছুক্ষণের মধ্যে র্যালি স্টার্ট হবে। তো এই এখন স্টার্ট হবে আমাদের র্যালি। মোটামুটি দশ বারোটা বাইক আছে, তো লাইন আপ হয়ে গেছে, এবার আমাদের স্টার্ট হবে।
সবাই সাবধানে গাড়ি চালান এবং অন্যের প্রাণ বাঁচান, আর অবশ্যই হেলমেট পরে বাইক চালান। তো এইগুলো হচ্ছে কমন সেফটি রুল, এগুলোকে ফলো করতেই হবে। তো আপনার প্রাণ যেমন ইম্পর্টেন্ট, তেমন অন্যজনের প্রাণও ইম্পর্টেন্ট। তাই নিজে সতর্ক থাকুন, নিজে সেফটি থাকুন, তাহলে আপনি একজনের প্রাণও বাঁচাতে পারবেন। তো এই হচ্ছে আমাদের র্যালি স্টার্টিং হবে, এই হচ্ছে লাইন আপ। পেছনে একটা ট্যাবলো ছিল সেফ ড্রাইভ সেভ লাইফের। হ্যাঁ, তো আমরা এবার গিয়ার আপ হয়ে গেছি, এবার আস্তে আস্তে স্টার্টিং হবো। শুধু আমরা সিপি স্যারের জন্য ওয়েট করছিলাম, সিপি স্যার এসে ফ্ল্যাগ অফ করলে আমরা রওনা দেব আমাদের র্যালির জন্যে।
তো এই যে দেখতেই পাচ্ছেন কমিশনার অফ কলকাতা পুলিশ মাননীয় নগরপাল শ্রী মনোজ কুমার বর্মা স্যার এসে গেছেন এবং উনি ফ্ল্যাগ অফ করবেন। আর ফ্ল্যাগ অফ করার সঙ্গে সঙ্গে আমাদের র্যালিটা এবার স্টার্ট হয়ে যাবে। Safe life safe drive rally. Kolkata পুলিশের যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা চলছিল নয় ফেব্রুয়ারি থেকে ফিফটিন ফেব্রুয়ারি অবধি, তো সেটা লালবাজার ট্রাফিক গার্ডের সঙ্গে অ্যাসোসিয়েশনে হয়ে আমরা বি থ্রি সি গ্রুপের তরফ থেকে অ্যাসোসিয়েট হয়ে আমরা র্যালিটা পার্টিসিপেট করেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ সব আমাদের পুরো লাইন আপ রয়েছে। আর সবাইকে কলকাতা পুলিশের থেকে টি শার্ট দেওয়া হয়েছিল সেফ ড্রাইভ সেভ লাইফে। আর হচ্ছে এই লম্বা র্যালি এবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলো লালবাজারের দিকে। আর এখানে ক্যালকাটা গার্লস হাই স্কুলের স্টুডেন্টরাও পার্টিসিপেট করেছিল, ফ্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছিল রাস্তাতে। তো এই যে দেখতেই পাচ্ছ দুজন সার্জেন্ট আমাদের সামনে এসকর্ট করে নিয়ে যাচ্ছে, আর পেছনে পুরো র্যালিটা রয়েছে। তো সামনেই ছিলাম, একদম ফ্রন্ট রোতে আমি ছিলাম, আর পাশে আমার কৌশিক ছিল। তো দুজনে আমরা লিড করছিলাম, আর পেছনে হচ্ছে পুরো গ্রুপ ছিল। এই যে দেখতেই পাচ্ছ আমার বাঁ হাতে লালবাজার, সেই ঐতিহ্যবাহ পুরনো লালবাজার হেডকোয়ার্টার, মানে কলকাতা পুলিশের হেডকোয়ার্টার লালবাজার, সেটাকে ক্রস করে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো একটা খুব প্রাউড মুমেন্ট ফিল করছিলাম যে কলকাতা পুলিশের এরকম একটা বড় ইনিশিয়েটিভে আমরা পার্টিসিপেট করতে পেরেছি, নিজেদেরকে সত্যিই খুব প্রাউড ফিল হচ্ছিলো। তো বারবার এটাই বলা যে সবাই হেলমেট পরে গাড়ি চালান এবং সেফলি গাড়ি চালান। তো র্যালিটা হচ্ছে লালবাজারের পাশ দিয়ে গলিগালা দিয়ে ঘুরে ঘুরে সেন্ট্রালের কাছে এসে উঠলো। এই যে আমরা ঘুরে মেন রোডের ওপরে এবার উঠলাম। আর কি সুন্দর লাগছিল দেখুন র্যালিটা, পুরো এই মাথা থেকে সেই মাথা অবধি পুরো রাস্তা জুড়ে আমাদের বাইকের র্যালি যাচ্ছিল। সবার গায়ে একই টি শার্ট, একই আমাদের মানে slogan safe drive save life. তো আস্তে চালান এবং অন্যের প্রাণ বাঁচান, এই হচ্ছে মোটো কলকাতা পুলিশের। আর আমাদেরও আজকে এটাই মোটো। তো অলওয়েজ ইউজ হেলমেট, এবং যদি তোমরা হাইওয়েতে রাইড করো তো সেফটি গিয়ার্স, যেমন হাতের গার্ড, পায়ের guard, elbow guard, knee guard, আর জ্যাকেট থাকলে তো অতি উত্তম, এইগুলো প্রপার ইউজ করুন। আর যেহেতু আমরা এখান থেকে রাইড করে যাচ্ছিলাম এবং সামনে সিগন্যাল রেড হয়ে গেছিলো, তো আমরা স্টপ ওখানেই করলাম, মানে দাঁড়া দাঁড়িয়ে গেলাম। ওখানে সিগন্যালটা যখন গ্রিন হলো তখনই আমাদের র্যালি আবার সামনের দিকে এগোলো।
এই এক রাউন্ড ঘুরে আমরা এবার এসে পৌঁছে গেলাম হচ্ছে যেখান থেকে আমাদের স্টার্টিং পয়েন্ট ছিল। আর এখানেই আমাদেরকে ফেলিসিটেট করবে পুলিশের যারা সিনিয়র মেম্বার্স, মানে সিনিয়র অফিসার্সরা আছে। আর এই যে দেখতেই পাচ্ছ ক্যালকাটা গার্লস হাই স্কুলের সব বাচ্চারা এখানে দাঁড়িয়েছিল প্ল্যাকার্ড নিয়ে। আর পুরো কলকাতা পুলিশের টিম ওখানে ছিল, সব বড় অফিসার্স থেকে শুরু করে সার্জেন্ট সব স্যারেরা এখানে ছিল। আর স্যারেরাই আমাদেরকে ফেলিসিটেট করবে।
মোমেন্টো, খাবার আর জল পেয়ে গেছি কলকাতা পুলিশের তরফ থেকে। তো সেফ ড্রাইভ সেভ লাইফ, সবাই সবসময় হেলমেট পরে চালাও, এটাই আজকের মোটো। Always wear helmet. আর যদি হাইওয়েতে রাইডিং করো তো safety gear, knee guard, elbow guard অবশ্যই পরো। চলো টাটা। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। আমাদের আজকে safe drive save life safe drive save life rally শেষ হয়ে গেছে। এবার আমি অফিসের দিকে বেরিয়ে যাবো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ব্লগে। ততদিনের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, love you all.